আমরা জুমার দিন যখন মসজিদে যাই, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা পার হয়ে অজুখানার টয়লেটের সামনে, মসজিদের সামনে রাস্তা ব্লক করে, গাড়ি ব্লক করে সলাত আদায় করি। আসর এগুলো যায় কই? আসর এরা কোথায়? বেড়াইতে চলে গেছে। সবাই মিষ্টি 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 নিয়ে নিয়ে দাওয়াত খেতে চলে গেছে। ওকে, তো আমার এলাকার গুলো ওই এলাকায় দাওয়াত খেতে গেছে, ওই এলাকা থেকে তো কেউ না কেউ আসছে দাওয়াত খেতে আমার এলাকায়। তো এরা আসর নামাজ আসার পরে কেন রাস্তায় মানুষ হয় না? কেন মসজিদের দোতলা ফুল হয় না? কেন তিনতলা ফুল হয় না? টয়লেটের সামনে মানুষ কেন আসে না? কেন মানুষ প্রয়োজন বোধ করে না যে মসজিদটা তিনতলার বদলে ছয়তলা হওয়া উচিত? Because তিনতলা ফুল হওয়ার পরে টয়লেটের সামনে নামাজ পড়তে হয়, রাস্তায় নামাজ পড়তে হয়। কেন এটা হয় না? কারণ এরা শুধু এরা অনুষ্ঠান পালন করে। শুক্রবার এরা অনুষ্ঠান পালন করে, ছুটি পালন করে, কাজা পালন করে। এদের একটা নামাজ পড়ার জন্য পুরো একদিনের ছুটি লাগে, হয় নাকি এটা? এরা এক ওয়াক্ত সালাতের জন্য একদিনের ছুটি চায়। আল্লাহ এভাবে দেয় নাই এদেরকে। এরা মাসে 4 দিন ছুটি বা চার শুক্রবার চারবার নামাজ পড়ে। এদের এক ওয়াক্ত নামাজের জন্য একদিনের ছুটি লাগে, দুই রাকাত সালাতের জন্য তো খুতবা তো শুনতে আসেই না।